ইশ্রম কার্ড বা কেন্দ্র সরকারের যেটা শ্রমিক কার্ড, যেটা আপনারা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এইরকম কার্ড যদি আপনাদের কাছে থাকে তাহলে পরে আপনারা প্রতি মাসে ৩০০০ টাকা করে পেনশন পাবেন এবং তার জন্য আপনাদেরকে ৫৫ টাকা করে প্রতি মাসে জমা করতে হবে। এরকম একটি মেসেজ কিন্তু আপনারা সম্প্রতি আপনাদের ফোনে পেয়েছেন। সেই মেসেজটিও দেখুন, আমি ডিসপ্লেতে আপনাদের দেখার জন্য, বোঝার জন্য শেয়ার করছি। তো এইরকম মেসেজ যারা পেয়েছেন যে for ₹3000 pension join Pradhan Mantri Shramyogi Maandhan pension Yojana at mandhan.in, বলছে monthly contribution starts from ₹55। তো ৫৫ টাকা জমা দিলে আপনি ৩০০০ টাকা করে পেনশন পাবেন। এরকম মেসেজ যারা পেয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো তাদেরকে আমি বলতে চাই, আপনাদের কাছে যদি ইশ্রম কার্ড থাকে তাহলে পরে আপনাদেরকে এই মনধন, প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনার একটি কার্ড করতে হবে এবং সেই কার্ড করলে তবেই আপনি প্রতি মাসে ৩০০০ টাকা করে পাবেন। তবে এই কার্ড করলে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কিন্তু টাকা কেটে নেবে ব্যাংক থেকে। তারপরে গিয়ে আপনি আপনার বয়স যখন ৬০ বছর হবে তখন আপনি প্রতি মাসে ৩০০০ টাকা করে পেনশন পাবেন। আর ওই যে ৫৫ টাকার কথা বলেছে, এই ৫৫ টাকা কিন্তু সকলের জন্য না, যাদের বয়স ১৮ বছর তাদের ৫৫ টাকা। এরপর যখন ১৯ বছর বয়স হবে অ্যামাউন্টটা একটু বাড়বে, যদি ২০ বছর হয় অ্যামাউন্টটা আরেকটু বাড়বে। যাদের বয়স ১৮ থেকে ৪০ বছর বয়সের মধ্যে তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। কিভাবে এই প্রকল্পের আবেদন করবে, মানে এই মনধন, প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন প্রকল্পের জন্য আবেদন করবে, তার পদ্ধতিটা আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। এছাড়াও জানতে পারবে মনধন, প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনার আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে বা কোন বছরের জন্য প্রত্যেক মাসে কত টাকা করে জমা করতে হবে বা কিভাবে জমা করতে হবে বা কিভাবে আবেদন করবে, সমস্তটাই আজকের ভিডিওতে জানতে পারবে। শুরুতেই আমি যেটা দেখাবো সেটা তোমরা আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছ যে প্রতি মাসে বয়স অনুযায়ী প্রতি মাসে যে টাকাটা তোমাদেরকে জমা করতে হবে, কোথায় জমা করতে হবে সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো আগে এটা দেখে নাও যে প্রতি মাসে বয়স অনুসারে কোন বয়সের জন্য কত টাকা জমা করতে হবে। তো দেখো, যাদের বয়স ১৮ বছর তাদের কিন্তু প্রতি মাসে ৫৫ টাকা করে জমা করতে হবে একদম ৬০ বছর পর্যন্ত। যে আবেদন করে তার বয়স যখন ৬০ হবে তখন তার অ্যাকাউন্ট থেকে টাকাটা অটোমেটিক কাটা বন্ধ হয়ে যাবে। তো ৫৫ টাকা করে যাদের বয়স ১৮ তাদের জন্য ৫৫ টাকা। এই ৫৫ টাকা যেমন আপনারা দিচ্ছেন ঠিক তেমনই কিন্তু কেন্দ্র সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টও কিন্তু আপনার জন্য ৫৫ টাকা জমা দেবে। টোটাল ১১০ টাকা জমা পড়বে আপনার অ্যাকাউন্টে। এটা কোন অ্যাকাউন্ট? ওই যে মনধন যোজনার জন্য যে আপনি অ্যাকাউন্ট করবেন, মানে যে অনলাইনে আবেদন করবেন, তার জন্য আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তো সেই অ্যাকাউন্টে ১১০ টাকা জমা পড়বে।
যাদের বয়স 19 তাদের জন্য কিন্তু 58 টাকা, আবার যাদের বয়স 20 তাদের জন্য 61 টাকা, 21 বছর হলে 64 টাকা। এইরকম স্ল্যাব করে একদম 40 বছর পর্যন্ত কিন্তু দেওয়া আছে। এই যে 40 বছর পর্যন্ত দেওয়া আছে। যাদের বয়স 40 তাদের প্রত্যেক মাসে অ্যাকাউন্ট থেকে 200 টাকা করে কেটে নেবে এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকেও 200 টাকা দেওয়া হবে। তার মানে 400 টাকা ওই যে পেনশন অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে, আমি যখন দেখাবো পরবর্তী পদ্ধতিতে, ওই একটা পেনশন অ্যাকাউন্ট নাম্বার থাকবে, সেই অ্যাকাউন্টে প্রতি মাসে 400 টাকা করে কিন্তু জমা পড়বে। তো এইভাবে এটা হচ্ছে স্ল্যাব। এই স্ল্যাবটা তোমরা দেখে নিও, পারলে একটা স্ক্রিনশটও নিয়ে নিও। এরপর যদি কেউ মনে করে যে এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন প্রকল্পের আবেদন করবে, তো আবেদন করার আগে আমি এখন যে জিনিসগুলো দেখাবো বা যে শর্তাবলীগুলো দেখাবো সেই শর্তাবলীগুলো অবশ্যই জেনে রাখো। তাহলে আবেদন করার আগে তোমার যদি মনে হয় যে না এগুলো সব ঠিকঠাক আছে তাহলেই আবেদন করো, নচেত আবেদন করার দরকার নেই। প্রথমে যেটা বলছে 1 নম্বরে, যদি গ্রাহক 10 বছরেরও কম সময়ের মধ্যে এই প্রকল্প থেকে বেরিয়ে যান, মানে কেউ যদি মনে করে যে আমি আর পারছি না এবং সে যদি কন্টিনিউ 10 বছর বা 8 বছর কন্টিনিউ করার পরে যদি মনে করে যে আমি আর পারছি না, এই প্রকল্প থেকে বেরিয়ে আসবো, তাহলে কেবলমাত্র সুবিধাভোগীর অবদানের অংশ তাকে সঞ্চয় ব্যাংকের সুদের হার সহ ফেরত দেওয়া হবে। ঠিক আছে? যদি কেউ 10 বছরের কম সময়ের মধ্যে এই প্রকল্প থেকে বেরিয়ে যায়, স্বইচ্ছায় বেরিয়ে যায়, তাহলে সে শুধুমাত্র তার অবদানের অংশ, মানে সে প্রতি মাসে যে টাকাটা দিল সেই টাকাটা ব্যাংকের সুদের হার সহ ফেরত দেবে। দেখা গেল সে, আমি 55 টাকা করে ধরলাম, সে 55 টাকা করে 8 বছর জমা দিয়ে আসলো, তাহলে 55 টাকা করে 8 বছর যে টাকাটা হবে সেই টাকার যে সুদ, সেই সুদ সহ ফেরত পাবে। ওই যে কেন্দ্র সরকার থেকে যে 55 টাকা করে দিল সেই টাকার কিন্তু সেই ইন্টারেস্টের টাকার ইন্টারেস্টটিও পাবে না এবং ওই 55 টাকার আসলটিও পাবে না। সে শুধু নিজের টাকাটুকুনির ফেরত পাবে এবং তার ইন্টারেস্টটা ফেরত পাবে। 2 নম্বর, যদি গ্রাহক 10 বছর বা তার বেশি সময় পরে কিন্তু অবসরকালীন সময় অর্থাৎ 60 বছর বয়সের আগে বীমা থেকে বেরিয়ে যান। যদি গ্রাহক 10 বছর বা তার বেশি, আগেরটা ছিল 10 বছরের কম, এইবারটা আছে 10 বছর বা তার বেশি, কিন্তু অবসরকালীন বয়স অর্থাৎ 60 বছর বয়সের আগে, মানে যেহেতু এই স্কিমটা 60 বছর পর্যন্ত, তার আগে যদি বীমা থেকে বেরিয়ে যায়, মানে 10 বছরের বেশি এবং 60 বছরের কম, তাহলে সুবিধাভোগীর অবদানের অংশ, মানে সুবিধাভোগীর অবদানের অংশ মানে সে এতদিন ধরে যে টাকাটা ডিপোজিট করে এসছে সেই টাকাটা তহবিল দ্বারা অর্জিত প্রকৃত সুদ অথবা সঞ্চয় ব্যাংকের সুদের হার যেটি বেশি তার সাথে পরিশোধ করা হবে।
3 নম্বরে বলছে, যদি কোনো সুবিধাভোগী নিয়মিত অবদান রেখে থাকেন এবং কোনো কারণে মারা যান, মানে যে বেনিফিশিয়ারি সে কন্টিনিউ টাকাটা দিয়ে যাচ্ছে এবং মারা গেছে, তাহলে তার স্বামী বা স্ত্রী, মানে স্বামী মারা গেলে স্ত্রী, স্ত্রী মারা গেলে স্বামী, পরবর্তীতে নিয়মিত অবদানের মাধ্যমে অথবা তহবিল দ্বারা অর্জিত সঞ্চিত সুদের সাথে সুবিধাভোগীর অবদান গ্রহণ করে অথবা সঞ্চয় ব্যাংকের সুদের হারে যেটি বেশি হয় তা গ্রহণ করে প্রকল্পটি চালিয়ে যাওয়ার অধিকারী হবেন। এরপর 4 নম্বর যেটা বলছে, যদি কোনো সুবিধাভোগী নিয়মিত অবদান রেখে থাকেন এবং 60 বছর বয়সের আগে কোনো কারণে স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েন, মানে দেখা গেল সে প্যারালাইজড হয়ে গেছে বা তার কোনো দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে সে আর কাজকর্ম করতে পারছে না, সেরকমভাবে যদি অক্ষম হয়ে যায় তাহলে এই প্রকল্পের আওতায় অবদান রাখতে অক্ষম হন, তাহলে তার স্বামী বা স্ত্রী নিয়মিত অবদান রেখে প্রকল্পটি চালিয়ে যেতে পারবেন অথবা তহবিল থেকে অর্জিত প্রকৃত সুদ সহ অথবা সঞ্চয় ব্যাংকের সুদের হারে যেটি বেশি হয় সুবিধাভোগীর অবদান গ্রহণ করে প্রকল্পটি থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে এই চারটে শর্ত আপনারা বুঝে গেলেন। এই চারটে শর্ত আপনারা পারলে আমি এই যে গাইডলাইন্সটা থেকে এটা নিয়েছি, সেই গাইডলাইন্সটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একবার দিয়ে রাখবো। তো আপনারা চাইলে সেখান থেকে, এখানে আরো অনেক বেশি কিছু দেওয়া আছে, আপনারা সেটি আর একবার পড়ে নিতে পারেন, তারপরে কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। এইবার আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি ই শ্রম কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনারা চাইলে ই শ্রম কার্ড করতে পারেন এবং মনধন প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারেন। দেখুন এইখানে যেটা লেখা আছে রেজিস্টার অন ই শ্রম, এইখানে ক্লিক করলে আপনারা ই শ্রম কার্ডটি রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা আপনারা যদি আপনাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনারা নিজেরাই করতে পারবেন, অথবা আপনাদের এলাকায় যে সিএসসি সেন্টার আছে সেই সিএসসি সেন্টার থেকেও করতে পারবেন। তো ই শ্রম কার্ড নিয়ে আমি আজকে কিছু বলছি না, এটা আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে সেখান থেকে দেখে নিতে পারেন বা সিএসসি থেকেও করে নিতে পারেন। আমরা যেহেতু আজকে আলোচনা করছি মনধন নিয়ে, তো এই মনধন প্রকল্প নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন এখানে আছে for pension of ₹3000 per month. তো এই মানধন প্রকল্পতে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে মানধন প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে গেল। এখানে দেখুন প্রথমে আছে সেলফ এনরোলমেন্ট, যাদের ই শ্রম কার্ড আছে তারা কিন্তু নিজেরাই এই মানধন প্রকল্পের জন্য আবেদন করতে পারবে, অথবা যাদের কাছে যারা সিএসসি ভিএলই আছে, আপনার এলাকার যারা সিএসসি ভিএলই আছে কমন সার্ভিস সেন্টার, তারা এই সিএসসি ভিএলই এটা লগ ইন করে আপনার মানধন প্রকল্পের জন্য কিন্তু আবেদন করে দিতে পারবে।
তো আমি আপনাদেরকে সিএসসি ভিএলইর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু সিএসসি ভিএলই হয়ে এটাকে লগ ইন করে নিয়েছি। আপনারাও যদি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেন সেম ড্যাশবোর্ডই আসবে। তো সবার প্রথমে এখানে এই সার্ভিস অপশানটিতে এসে দেখুন, এখানে অনেকগুলো অপশান আছে: enrolment, donate a pension, revival module, check claim status, account statement, mandate rejection, update profile, reprint card and exit case. যারা মনে করছেন যে মনধন প্রকল্পে আবেদন করবেন এবং আবেদন করার পর যদি কখনো মনে হয় যে আপনারা এইটাতে আর টাকা বিনিয়োগ করবেন না, তো কেসটাকে আপনারা তুলে নেবেন, তখন কিন্তু এক্সিট কেস করতে পারবেন। তাহলে পরে আপনারা প্রথমে যেরকম বললাম, ওই আপনারা যেটুকুনি টাকা জমা করেছেন সেই টাকা সুদসহ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ফেরত পেয়ে যাবেন। তো যারা এনরোলমেন্ট করবেন তারা কিন্তু এই এনরোলমেন্ট অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা, আর একটা প্রধানমন্ত্রী কিষাণ মনধন যোজনা, একটা national scheme for traders and self employed person. তো আমরা যেহেতু মনধন যোজনার জন্য অ্যাপ্লাই করব, আমরা প্রথম অপশানটি সিলেক্ট করে নিলাম। এরপরে বলছে are you register in e-Shram? যদি এটাকে আমি নো করি, দেখুন কি বলছে, বলছে kindly register in e-Shram using the link. তো তার মানে যাদের ইশ্রম কার্ড নেই তারা কিন্তু এই প্রকল্পের জন্য যোগ্য নন। আগে আপনাকে ইশ্রম কার্ডটি বানিয়ে আনতে হবে। তো যাই হোক, যদি আমি ইয়েস করি তাহলে পরে আপনার কাছে এরকম ড্যাশ ওপেন হয়ে যাবে ইন্টারফেসটি। তো সেখানে আপনি আপনাদের ইশ্রম কার্ডের যে নাম্বারটি আছে, ইউএএন নাম্বার, সেই নাম্বারটি এখানে বসাতে হবে এবং এখানে আপনার ডেট অফ বার্থটি বসাতে হবে। তারপরে আধার কার্ড আছে, ইমেল আইডি, মোবাইল নাম্বার, এগুলো সব এখানে বসাবেন স্টেপ বাই স্টেপ। তো আমি যেহেতু শুধু পদ্ধতিটা বলবো, তো এইটা হচ্ছে এনরোলমেন্ট ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে দেখুন এখানে আছে fill bank and nominee details. তো এই ব্যাংক ডিটেলস এবং নমিনি ডিটেলস দেওয়ার পরে একটা ফর্ম কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেট হবে। সেই ফর্মটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনাকে সই করতে হবে। সই করার পরে এই যে আপলোড ম্যান্ডেট ফর্ম আছে, এই আপলোড ম্যান্ডেট ফর্মে গিয়ে ওটাকে আপলোড করে দিতে হবে। করার পরে আপনাকে পেমেন্ট করতে হবে। প্রথমবার পেমেন্টটা আপনাকে নিজে থেকে করতে হবে, আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে না। প্রথম পেমেন্টটা আপনি যদি সিএসসি ভিএলই মাধ্যমে আবেদন করেন বা নিজেও আবেদন করেন, তাহলে আপনাকে এটিএম কার্ড বা ডেবিট কার্ড বা আপনার নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করাতে হবে এবং সিএসসি ভিএলই করলে সিএসসি ভিএলই তার ওয়ালেট থেকে কিন্তু প্রথম পেমেন্টটা করে দেবে। তারপরে হচ্ছে ডাউনলোড কার্ড। যখন আপনি পেমেন্ট করে দেবেন তখন একটি প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনার কার্ড ডাউনলোড হবে। দেখুন সেটা কিন্তু আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইরকম একটি কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন।
এবং সেই কার্ডে লেখাও আছে আপনি কত টাকা প্রত্যেক মাসে কন্ট্রিবিউট করবেন এবং তার ব্যাক সাইডে কিন্তু আপনি যে ৩০০০ টাকা করে পাবেন সেটাও কিন্তু লেখা আছে। তো আশা করছি আমি আপনাদেরকে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনাটা কি জিনিস সেটা বোঝাতে পেরেছি। তো বুঝতে কারোর অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর ফোনে যে SMSটা এসেছে সেখানে যেটা লেখা আছে যে বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে, বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিস যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রকল্পে কাউকে খুঁজে পাবেন না, কোনো অফিসারকে কিন্তু খুঁজে পাবেন না, কারণ এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প নয়। তো এই ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করছি। এই ই শ্রম কার্ড বা মনধন যোজনা প্রকল্প সম্পর্কে যদি আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।